হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবারও চলে এসেছি Halima পার্লার গ্যালারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তা আজকে আমরা যে ভিডিও নিয়ে ভিডিওটা নিয়ে আসছি এটা হচ্ছে আপনার বিভিন্ন ব্র্যান্ডের hair botox, Brazilian botox, B K botox, Keraflex botox, B K gold caviar botox এবং আপনার হচ্ছে ওমেগা থ্রি। তো এগুলো হচ্ছে আপনার অনেকে বলে আমরা এক একজন এক একটা ব্যবহার করি। এগুলো হচ্ছে আপনার আপনার আমরা যেরকম বিভিন্ন ব্র্যান্ডের রিবন্ডিং অ্যাপ্লাই করি, এক একজন এক এক ব্র্যান্ড পছন্দ, সেক্ষেত্রে বোটক্সটা সেম একই কোয়ালিটির, এক একজন এক এক ব্র্যান্ড পছন্দ করে, কিন্তু সব বোটক্সের কাজ প্রায় সেম কোয়ালিটি। বোটক্সটা বলতে প্রথমত হচ্ছে একটা শ্যাম্পু, একটা কন্ডিশনার এবং একটা ট্রিটমেন্ট, তিনটা মিলে একটা কম্বো সেট আপ। এটা হচ্ছে আপনার ড্যামেজ চুল রিপেয়ারিং করতে পারবেন এবং রিবন্ডিং করার পর যে সকল চুল ফুলে গেছে, পাম হয়ে গেছে, আপনার ওই চুলগুলো রিপেয়ারিং করতে পারবেন এবং আপনার ডাইরেক্টলি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আমি দেখাই দিচ্ছি, যেমন ফার্স্ট টাইম আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে keratin queen, keratin queen Brazilian botox. এটা হচ্ছে আপনার নেট এমএল হচ্ছে আপনার এক হাজার মিলি। এটা হচ্ছে কন্ডিশনার তিন নাম্বার, এবং এটা হচ্ছে আপনার দুই নাম্বার যেটা সেটা হচ্ছে আপনার ট্রিটমেন্ট, এবং এক নাম্বার যেটা সেটা হচ্ছে আপনার শ্যাম্পু। আমি সিরিয়াল করে সাজাই নেই, সেই জন্য আমি একটার পর একটা দেখাচ্ছি না। টোটাল তিনটে মিলে একটা combo set up, Brazilian botox বলে এটাকে, অনেকে আপনার নেভি ব্লু কালার বোটক্সও বলে। তো শ্যাম্পু, কন্ডিশনার, ট্রিটমেন্ট টোটাল তিনটে মিলে একটা সেট আপ। এই যে এটা হচ্ছে আপনার এক হাজার মিলি। এবং এরপরে আমি যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ওমেগা থ্রি। এটা হচ্ছে আপনার ডিলাক্স ক্রিস্টাল বোটক্স প্রোটিন যেটাকে বলে, ওইটা অনেকে ওমেগা নামেও চিনেন। এখানে কিন্তু তিনটার পরিমাণে ওয়ান লিটার করে লেখা আছে এবং সবগুলাতে কিন্তু ওমেগা থ্রি লেখা আছে। এখন এটা নাম্বার কিন্তু নাম্বারিং কিন্তু করা নাই, নাম্বারিং আপনারা বুঝতে পারবেন এখানে লেখা আছে। একটা হচ্ছে আপনার হেয়ার শ্যাম্পু, এই যে shine and gloss protein shampoo, hydration damage repairing এবং সালফেট ফ্রি, এটা সবগুলাই। এই যে এটা হচ্ছে আপনার শ্যাম্পু, এটা হচ্ছে আপনার হেয়ার ট্রিটমেন্ট এবং এটা হচ্ছে আপনার প্রোটিন কন্ডিশনার। টোটাল তিনটা মিলে একটা সেট আপ ওমেগা থ্রি। তবে আপনার ড্যামেজ চুল রিপেয়ারিংয়ের ক্ষেত্রে দেখা যায় আপনার এই ওমেগা থ্রিটা সবচেয়ে বেটার, যতগুলাই আছে সবচেয়ে বেটার কোয়ালিটি। এবং এখানে আরেকটা ব্র্যান্ড আছে Keraflex, Keraflex clear frying shampoo professional deep cleaner. এই যে এখানেও তিনটে অপশান আছে, ওয়ান টু থ্রি। এটা হচ্ছে ওয়ান, এখানে নাম্বার দেওয়া আছে, এবং এটা হচ্ছে আপনার টু এবং এটা হচ্ছে আপনার থ্রি। শ্যাম্পু, কন্ডিশনার, ট্রিটমেন্ট টোটালি তিনটা মিলে একটা সেট আপ। এটাকে আপনার আমরা অনেকেই ক্যারাফ্লেক্স বলি আর কি, ক্যারাফ্লেক্স। এবং এটারও তিনটা সেট আপ, তিনটাতেই আপনার তিন লিটার থাকবে। এবং এটা হচ্ছে আপনার বিকে ক্যারাফ্লেক্স গোল্ড কেভিয়ার যেটা ক্যারাটিন, ওইটা এই যেখানে লেখা আছে ব্রাজিলিয়ান, সবগুলোতে ব্রাজিলিয়ান লেখা আছে। এই যে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে ব্রাজিলিয়ান।
এই যে ব্রাজিলিয়ান ক্যারাটিন লেখা সবগুলাতেই। এটা হচ্ছে আপনার শ্যাম্পু এবং দ্বিতীয়টা হচ্ছে আপনার ট্রিটমেন্ট, থার্ড নাম্বার যেটা এটা হচ্ছে আপনার কন্ডিশনার। টোটালি তিনটা মিলে একটা কম্বো সেট আপ। এবং এটা কিন্তু একটা ছোটো সাইজও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্রাজিলিয়ান ক্যারাটিন ট্রিটমেন্ট বোটক্স, আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ মিলি। যাদের অ্যামাউন্ট কম, বাজেট কম, পার্সোনাল ইউজ করবেন এবং পার্লারও ইউজ করতে চান কিন্তু অ্যামাউন্ট কম, সেক্ষেত্রে আপনারা ছোটোগুলোও নিতে পারেন। এই যে এটা হচ্ছে আপনার বিকে ক্যারাফ্লেক্স তিনশো পঞ্চাশ মিলি, এই যে দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার বিভিন্ন ব্র্যান্ডের বোটক্স, আমরা এক একজন এক একটা অ্যাপ্লাই করি। তো যাদের বাজেট কম তারা ছোটোটা নিতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন বিকে ব্র্যান্ডের দুইটা, এটা হচ্ছে ছোট এবং এটা বড়। এবং এরপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার ক্যারাফ্লেক্স এবং এটা হচ্ছে আপনার ওমেগা থ্রি, এটা ব্রাজিলিয়ান কুইন বোটক্স যেটা ওইটা। এবং এগুলোর ভিতরে আরও বিভিন্ন ফ্লেভার হয়, যেমন আপনার এপি বোটক্স, ক্যারাসিল, ক্যারাফিল, সবগুলো ডিভাইসের কিন্তু কাজ একই। ডিভাইস আমি মেশিনের বাসায় বললাম, কারণ হচ্ছে আপনার সবগুলার একই কাজ। তো যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং আমাদের শপে এসেও নিতে পারবেন। তো আমরা আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Halima পার্লার গ্যালারি, ঢাকা বারোশো পাঁচ এলিফেন্ট রোড, তিনশো সাতাশি দোকান নাম্বার। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান নিতে পারবেন এবং আমাদের শপে এসেও নিতে পারবেন এবং মোবাইলের স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন সকল ধরনের প্রোডাক্টের ভিডিও পাবেন আমাদের কাছ থেকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।